দেখছো কলা নিয়ে যাচ্ছে কি পরিমাণ,
ওর বাবা রে,
দেখেছো অনেক কলা।
ওরে বাবা,
ওরে বাবা, কেমন bridge,
হ্যাঁ
ভালো লাগছে তোমার? হ্যাঁ সুন্দর না?
তোমাদের ব্রিজের আকার ভালো।
খুব খুব মজা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নামো,
ভয় করে আসো বাবা নামি।
আমি একাই না।
হ্যাঁ না, অনেক খাড়া হলে পড়ে গেলি।
আসো আসো, ওদিক দৌড় দাও, ওদিক।
ওরে বাবা, আমার তো ভয় করে, আমার তো ভয় করে।
সেখানে এসে দৌড় দাও। এই যে নৌকায় উঠেছো তুমি, এদিক তাকাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যে না যে না যে না, ওখানে অনেক জল, হাত ধরে রেখো। দেখেছো কত জল দেয়,
আমার পড়া দেবো গলা।
ওইটা নামায় দেয়।
ওয়াও, কি সুন্দর পড়া যাচ্ছে।
হ্যাঁ
নামাই দিলে কি বন্ধ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখো, না না হাত ছাড়ে না, হাত ছাড়ে না, পড়ে গেলে পড়ে যাবো।
ছেড়ে দেবো তো।
এই যে দেখেছো, এই পাশটা একটা কিছু দিলে ওই পাশটা বেরিয়ে যাবে।
এখানে এখানে এখানে।
এই ধরো ধরো ধরো,
হ্যালো, হ্যাঁ আসো।
ওরে ও চলো।
দেখো এবারে দাও।
ও
ও এই যে এইগুলো দাও, এগুলো হবে না, এগুলো যাবে না, হুম যাবে না, যাবে না,
আগে চলে যাও,
ও বাবারে বাবা,
যাও না। মাদালি ছিল। আস্তে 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 যাও, গাড়ি আছে, গাড়ি আছে, দাঁড়া দাঁড়া, গাড়ি আছে, গাড়ি আছে, যে গাড়িতে যে বাড়ি খাবে।
দাঁড়ায় চলে
এই গাড়ি আছে,
এই যাচ্ছে, ওই দেখে নিতে হবে। এ ময়লা নিয়ে দেখো কিন্তু
ধরো ধরো ধরো,
আস্তে আস্তে দাঁড়াও ওখানে। ও দশ কেজি রুই মাছ।
যাবো যাবো, দাঁড়াও দাঁড়াও,
ওই দেখো দেখো কি মাছ যাচ্ছে দেখো তো।
যাবো যাবো, দেখি কি মাছ আইছে। দে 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 দে, বড় না ছোট?
জাপানি গুটি কেউ কয় না, চায়না গুটি কয় সব।
আগের নাম তো জাপানি বুটি।
হ্যাঁ ওখানে দেও না, ওখানে পড়ে গেলে কিন্তু হ্যাঁ আসতেছে।
ও রুই মির্গের হোনা ওটা আছে।
হ্যাঁ বাড়ি যেতেন করে নেই।
কাটা বলে কাটা কাটা কাটা
কাদা নেই, গাড়ি আসছে, ধরো। বেদে পড়লি।
আগে আগে ওরকম ছিল নিয়ম।
এখন নেই।
না না, এখন স্বামীরাও বদল, দিন বদলাইছে না। হ্যাঁ
এগুলো ফার্নিচার বিক্রি হয়।
ও ওগুলাই আর কি ছাড়া।
হ্যাঁ,
বাবা দেখিছো কেমন নিবা নাকি? ওই যে ইয়ে, ওরে কি কয় জানি, যে ছোটটা, হ্যাঁ হ্যাঁ কি জানি ভুলে গেছি, খই ভরে রাখতে হয়,
কত বলে? হ্যাঁ,
কি কি জানি কয়, কি জানি কয় রে?
কি কয় দেড়শো টাকা।
না না না, আমরা তো না, এর সাথে কি কয়, পাতি পাতি তো। আর দেখ খারই আছে, ওমা না ডোল আছে আমাকে, ডোল আছে। খা দা কি এই জায়গায় কাকি নেই? বাড়ি কোন জায়গায় কাকা?
তো ভাইয়া গেছি গ্রামের মধ্যে আছে,
যে লিচু গাছ, চায়না লিচু মানে ভয়টা পাইছো নাকি বাড়ি? এ নারকেলের চারা কত করে?
আমরা
এ আজ দে না বাবা, এদিকে আসো।
ওই সামনের
আবার বলো কি গাছ? ধরে না ধরে না, কি গাছ বাবা? এ নাও তুমি কিনে নাও। ওদিক যায় না, ওদিক যায় না, জল জল জল, এদিকে আসো, এদিকে আসো, ভিতরে আসো, রাস্তায় আসো। না ওখানে ওই যে হাঁসে পায়খানা করে রাখছে। যাও যাও মার সাথে যাও, যাও। অপূর্ব অলঙ্কার সমৃদ্ধ এই মঠটি বাগেরহাট শহর থেকে দশ কিলোমিটার দূরে এবং যাত্রাপুর বাজার থেকে তিন কিলোমিটার অযোধ্যা গ্রামে অবস্থিত। মঠটি অযোধ্যা নামক গ্রামে অবস্থিত থাকায় এটিকে অযোধ্যা মঠও বলা হয়ে থাকে। প্রকৃতপক্ষে এটি একটি স্মৃতিসৌধ। পূর্ববর্তী ভূমি থেকে মঠটির উচ্চতা আঠারো পয়েন্ট উনত্রিশ মিটার এবং দেয়ালের প্রস্থতা দুই পয়েন্ট পঁচাত্তর মিটার। চলো এটা ওইটা ওইটা ঘুরে দেখো কি উঁচু, দেখছো?
চলো চলো। এটার পুরুত্ব কত জানো? ওয়ালের পুরুত্ব, ওয়ালের পুরুত্ব কতটুকু জানো? নয় হাত। এটা মূলত মনে হয় কারো একজনের সমাধি। দেখছো কি স্ট্রাকচার, কি দারুণ স্ট্রাকচার। তখনকার দিনে কত সুন্দর করে দেখো ই করা আছে এখানে, খোদাই করে করে।